শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালের বাইরের কাজগুলো করে ফেলেছি, যেমন ধরো মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, তারপরে বাসন ধোয়া, তারপরে ঘরের কাজ করতে শুরু করলাম। এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, তারপরে আমি ঘরগুলো মুছে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য লেপা মোছাটা একটু বেশি করতে হয়। আর তোমরা অনেকেই কমেন্টে বলছো, দিদি ভাই তুমি কি রোজই ঘর মোছো? হ্যাঁ গো, আমি রোজ দিনই ঘর মুছি, শুধু বৃহস্পতিবার বলে নয়, প্রত্যেক দিন ঘর মুছি। কিন্তু উনুন শালটা আর কি রোজ রোজ লেপি না, ওই প্রত্যেক দিন একটু উনুনটা লেপে দিই, আর বৃহস্পতিবারের দিনকে হচ্ছে গোটা উনুন শালটা লেপি। তো যাই হোক, দেখো ঘরগুলো আমি এখন মুছে নিচ্ছি। আর ওই যে বেঞ্চের তলে দু বস্তা ধান দেখতে পাচ্ছ, ওই ধানগুলো সিদ্ধ করার কথা ছিল জানো তো, কিন্তু এই যে বর্ষা লেগে গেল আর কি, বৃষ্টি পড়ছে, সেই জন্য সিদ্ধ করব করব করে না আর করাই হচ্ছে না। তো দেখো ভিতরটা ভালো করে মুছে নিলাম, তারপরে বাইরের সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। ঘরটা মোছার পর গ্যাসটা মুছে নিলাম, সেটা আর শেয়ার করলাম না। তারপরে দেখো মুরগি দুটোকে বের করে দিচ্ছি, আর ওদেরকে একটু চাল খেতে দিলাম। আর চারপাশটা দেখছো কেমন বৃষ্টি পড়ে স্যাঁতসেঁতে হয়ে আছে, আর ছাগলটা চালটা দেখে খেতে চলে আসছে। মুরগি দুটোকে বের করে দিয়ে বোতলগুলোয় জল ভরে নিয়ে এলাম, আর আমি ব্রাশ করে মুখ ধুয়ে এলাম। আর আজকে তো চা খেলাম না, কারণ আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য সকালে চাটা কিছুই খায় না। তো যাই হোক, তারপরে দেখো উনুন শালে চলে এলাম উনুন শালটা লেপে নেওয়ার জন্য। তো চলো আমার প্রিয় বন্ধুরা, উনুন শালটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বাংলাদেশ থেকে এক বোন কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে আমার ছেলে খুব ভালোবাসে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটা নিলে খুশি হতাম। আমার ছেলের নাম হচ্ছে রাফি। এই যে রাফি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক ভালোবাসা জানাই গো, তুমি অনেক বড় হও।
পরের কমেন্টটি হচ্ছে, একজন লিখেছে, তোমার ভ্লগ দেখতে আমার মা খুব ভালোবাসে আর তোমার ভ্লগের জন্য আমার মা অপেক্ষা করে থাকে। আমার মায়ের নামটা নিও আর ভাইয়ের নামটা নিও। আমার নাম হচ্ছে সোনাই, মায়ের নাম ছন্দা আর ভাইয়ের নাম হচ্ছে রোহিত। এই যে তোমাদের তিনজনেরই নাম নিয়ে নিলাম আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো। তারপর দেখো একদম এক গামলা জামা কাপড় নিয়ে চলে গেলাম আমি পুকুর ঘাটে, আর এগুলোকে সব সার্ফে দেব। ওই যে অন্নপ্রাশন বাড়িতে গেছিলাম, সেখানে যে জামা কাপড়গুলো পরা হয়েছিল সেই জামা কাপড়গুলোই নিয়ে এলাম কাচার জন্য। আর পুকুরটা দেখো একদম এক ভর্তি জল হয়ে গেছে। আর এতগুলো জামা কাপড় ভিজিয়ে চিন্তায় পড়ে গেলাম জানো তো, যে কিভাবে এতগুলো জামা কাপড় কাচবো, কারণ সিঁড়িগুলো তো সবই ডুবে গেছে। তো যাই হোক, যখন ভেজালাম কষ্ট করে কাচতেই হবে, সেটা আর শেয়ার করব না।
দেখো জামা কাপড়গুলো কেচে এনে মেলে দিলাম, একদম কত ওই টিনে মেলা আছে, আবার তারে মেলা আছে, অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি, কিন্তু রোদ করছে না জানো, খুবই মুশকিলে পড়ে গেলাম। রোদ না করলে এত জামা কাপড় কোথায় মেলবো বলো তো, জানি না আদৌ আজকে এই জামা কাপড়গুলো শুকোবে নাকি। তো যাই হোক, পুরো কাপড় তো আমার ভিজেই গেছে, স্নান করবো গা। স্নান করতে যাবো কিন্তু দেখছি সাবান নেই, তাই রুদ্র বাবাকে পাঠালাম দোকানে সাবান আনার জন্য। আর শ্যাম্পু নিয়ে নিয়েছি আর ছোবড়াটা নিয়ে নিয়েছি।
তারপরে দেখো চলে এলাম স্নান করার জন্য পুকুরে। আর একদম পুকুরে এক ভর্তি জল, বর্ষার এই যে নতুন জল, স্নান করতে কিন্তু বেশ ভালোই লাগছে। এমনিতে প্রত্যেক দিনই স্নান করি পুকুরে, তা আজকে না আনন্দটা একটু বেশিই লাগছে, কারণ এক ভর্তি ভর্তি জল হয়ে আছে। তো যাই হোক, প্রথমে শ্যাম্পু করে নিলাম মাথায়, তারপরে দেখো সাবানটা নিয়ে নিচ্ছি। আর সাবান তো ছিল না, তোমাদেরকে আগেই বললাম, রুদ্রর বাবা দোকান থেকে সাবান নিয়ে এলো, তারপরে সাবানটা মাখতে পারলাম। আর তোমরাই বলো বন্ধুরা, এই বর্ষার ভর্তি পুকুরে স্নান করার মজাটাই আলাদা, তাই না? পুকুরের জলে প্রথমে সাবান মেখে নিচ্ছি, প্রথমে স্নান করব পুকুরের জলে, তারপরে ওই যে হাঁড়িতে এক হাঁড়ি জল দেখছো, ওই হাঁড়ির জলটা ঢেলে নেব। তো যাই হোক, দেখো সাবান মাখা হলো, তারপরেই আমি সাঁতার কাটার জন্য পুকুরের জলে নেমে পড়লাম। সত্যি মনটা না ছটফট করছিল যে এক পুকুর জলে একটু সাঁতার কাটি, তাই সাঁতারটা কেটেই ফেললাম আর তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। স্নান করে চলে এসেছি, তারপরে তো পুজোর জোগাড় যন্ত্র করতে শুরু করলাম। প্রথমে সিংহাসনটা ভালো করে মুছে নিয়েছি আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। তারপরে এক এক করে সব জায়গায় আলপনা দিয়ে দিচ্ছি। বাইরে আলপনা দেওয়া হয়ে গেছে, আর এখন ঘরের চৌকাঠগুলোতে আলপনা দিয়ে দিচ্ছি। যদিও আমি খুব ভালো আলপনা দিতে পারি না, তবে যেটুকুই পারি সেটুকুই দিই।
মানে পাঁচটা থেকে লেগেছি একের পর এক কাজ করতে, তো কত কাজ করলাম দেখো। আর জানো এই কাজের মধ্যে না আজকে মুড়ি খাবারটাও করা হয়নি, তো সেই জন্য রুদ্র বাবাকে বললাম যে তুমি মুড়ি খাবারটা করো, একটু চা করে দাও। মুড়ি খাবার বলতে কি কিছু করা হয়নি, একটু চা করো, ওটা দিয়ে আজকে মুড়ি খেয়ে নেবো। আর এখন যদি পুজোর পর আমি করতে যেতাম অনেকটাই দেরি হয়ে যেত, আর মায়েরও খিদে পেয়ে গেছে। তাই দেখো রুদ্র বাবা আজকে চা করছে, আর আজকে আমরা চা দিয়ে মুড়ি খেয়ে নেবো।
রুদ্রর বাবা তো ওদিকে চা করলো, আর আমার ঘরে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, আর ঘরে ধূপ সন্ধ্যাও দেখিয়ে দিয়েছি। আর এখন দেখো বাইরে চলে এলাম, আর তুলসী মন্দিরে ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে দিচ্ছি।
আজকে তো মুড়ি খাবার হয়নি, তো সেই জন্য রুদ্র তো চা দিয়ে মুড়ি খাবে না, তো সেই জন্য ওর বাবাকে বললাম যে ম্যাগি নিয়ে আসতে এক প্যাকেট। দেখো ম্যাগি নিয়ে এসছে, আর আমি এদিকে ম্যাগিটা করে দিচ্ছি একে, আর ওখানে বসে আছে। বসে বসে কি করছো তুমি?
ম্যাগি করা দেখছি।
ম্যাগি করা দেখছো? দেখি কি হবে।
আমি রান্না করা।
তুমি রান্না করবা? পারবা? শিখতে পারলা? ওই দেখো দেখছো বসে বসে ও শিখছে আর কি, যে মা কিভাবে করছে সেটা দেখছে, দিয়ে ও রান্না করবে। তা করতেও পারে, ও ঠাকুর বাবা তো রান্না করে করতো আর কি আগে। যাই হোক দেখো, আর একটু ঝোলটা আর কি, ও আবার ঝোল ঝোল খাবে, একটু শুকনো শুকনো খায় না ম্যাগি, একটু ঝোল ঝোল খাবে, চামচে করে ঝোলগুলো তুলে তুলে খাবে।
খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করেই মাকে তেল মাখিয়ে গা মুছিয়ে দিয়েছি। আর আজকে তো ঠান্ডা ঠান্ডা দিন করছে, সেই জন্য মা বলল গা ধোবে না, তাই গাটা মুছিয়ে দিলাম। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এখন পোস্তটা বেটে নিচ্ছি। আর সেই যে সেদিন পোস্ত বাটতে গিয়ে বাটলাম না, মাছ পেয়েছিল বলে সেই পোস্তটা তো রেখেই দিয়েছিলাম, তাই আজকে ভাবলাম একটু আলু পোস্ত করব। তাই এই যে পোস্তটা বাটছি, এটা দিয়ে আলু পোস্ত করব, আর একটু ডাল করব, আর আলু সিদ্ধ করব। এটাই হচ্ছে আজকের মেনু, আর বেশি কিছু করব না।
রান্না বান্না হয়ে গেছে, আর আজকে তরকারিটা আগে করে নিয়েছি, কারণ কি বলতো বৃহস্পতিবার তো নিরামিষ হলো রান্না, সেই জন্য তরকারিগুলো আগে হয়ে গেছে। শেষে ভাতটা হলো, ভাতটা হলো, ফ্যানটা ঝরে গেছে, ভাতটা এবার ঢেলে নেব। ভাতে আবার দুটো আলু দিয়েছি, আলু দুটো বের করতে হবে।
হ্যালো উমা।
কি হ্যালো, হ্যাঁ কি করছো? যাবো, বাবা অসুস্থ, মা অসুস্থ, কি করে যাবো বলো? দিয়ে দাদু দিদা আছে তো নাকি? সবাই এসছে, বান্ধবীরা আমার সবাই?
বাবা বলছে সবার মেয়ে এসছে, আমার মেয়েরা আসেনি। বাবা মায়ের খুব মন খারাপ, আমারও মন খারাপ হয়ে গেল জানো তোমার কথাগুলো শুনে। সত্যি মন খারাপ, কিন্তু কি করে যাবো বলো, বাড়ির অবস্থা বুঝতেই পারছো। দিয়ে রান্না বান্না হচ্ছে, কত ভালো যাত্রা হলো, দেখতে গিয়েছিলা? শেষ করে এসছো নাকি? যাত্রা পুরোপুরি শেষ করে এসছো? ভালোই আনন্দ করো।
বাবার বাড়ি থেকে মা ফোন করেছিল, আর মায়ের ফোনটা পেয়েই মনটা খারাপ হয়ে গেল, মনটা আমার ভেঙেই গেল বলতে পারো। মনটা খুব খারাপ করছে জানো কেন বলো তো? মায়ের বাড়ির ওখানে না রথ হয়, খুব বড় করে রথ হয়, দশ দিন ধরে অনুষ্ঠান হয়, মেলা হয়, একদম জাঁকজমক বলতে পারো। তাই মা ফোন করে বলছে যে তোর বান্ধবীরা সবাই এসছে, পুরনো যারা বান্ধবী একসাথে থেকেছি, একসাথে বড় হয়েছি, তাদেরও বিয়ে হয়ে গেছে, তারা শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়িতে রথ দেখতে এসছে। তো সেটাই মা বলছিল যে সবাই এলো, তুই এলি না। তো সেই জন্য আমার মনটা ভেঙেই গেল। যাই হোক, ভাতটা ঢেলে নিয়ে ঘরে নিয়ে চলে এলাম। ভাতটা ঢেলে নেওয়ার পর হাঁড়ি কড়াইটা ভিজিয়ে ঘরে অনেকক্ষণই মন খারাপ করে বসেছিলাম, কিন্তু মন খারাপ করে বসে থাকলে তো হবে না, হাঁড়ি কড়াইটা তো মেজে নিতে হবে। তাই হাঁড়ি কড়াইটা মাজার জন্য চলে এলাম পুকুর ঘাটে। আর এক বোন কমেন্টে বলেছিলে যে তোমার বাপের বাড়িতে তো কত ধুমধাম হয়, রথে মেলা দেখতে যাবে না, কি করে যাব তোমরাই বলো, এরকম পরিস্থিতিতে যাওয়াটা কি আমার ঠিক হবে? এবছর আর যাওয়া হবে না গো। আর জানো বিয়ের পর থেকেই না রথে আমার যাওয়াই হয় না। ওই যে বিয়ে হয়েছিল সে বছরই গেছিলাম, তারপরের বছর থেকে চার বছর পর পর রথে যাওয়াই হয়নি। সামনে বাড়ি শুধু গেছিলাম, আমার বড় ননদরাও গেছিলো, ব্যান্ডেল থেকে এসেছিলো বড়দিরা, বড়দিদেরকেও নিয়ে গেছিলাম। তো যাই হোক দেখো হাঁড়ি কড়াইটা মাজা হয়ে গেল, আর এখন কলতলায় চলে এলাম হাঁড়িটাতে জল ভরে নেওয়ার জন্য, কারণ বিকেলে না কারেন্টের ভরসা থাকছে না, ওই বৃষ্টি হচ্ছে আর কারেন্ট চলে যাচ্ছে, তাই হাঁড়িতে জল ভরে রেখে দিলাম। তারপর দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর সববার আজকে খাওয়া হয়ে গেছে, শুধু আমি যে আর কি রাঁধুনি হেসেলে আছে, সব কাজ শেষে আমি খাচ্ছি। তো যাই হোক চলো আমি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করার পর যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকে সব গোছগাছ করে ভরে রাখলাম। তারপর রুদ্র যেই শুনেছে ওর বাবা মাঠে গেছে, ও তো আসার জন্য বায়না করছিল, তাই দেখো ওকে নিয়ে চলে এলাম মাঠে। আর এই যে বীজগুলো দেখছো ধানের, এগুলো কিন্তু আমাদের, আর এগুলোতেই রুদ্রর বাবা জোড়া দিতে এসছিল, আর জল আছে নাকি দেখতে এসছিল। তো সেই জন্য আমিও চলে এলাম রুদ্রকে নিয়ে, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম ধানের বীজগুলো কেমন দেখতে হয়েছে।
বাড়ি এসেই সন্ধেবাতি দিলাম। আর যেন বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, আর কারেন্টও নেই। তো সেই জন্য ভাগ্নিকে আর রুদ্রকে বললাম তোমরা এখানে পড়তে বসো আর আমি তোমাদের কাছে আটাগুলো সেনে নিই, তাহলে এক লাইটে আর কি হয়ে যাবে। তো ওরা পড়ছে আর আমি রুটি করার জন্য আটা সেনে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।